একটি ছোট্ট গ্রামে সুন্দর সবুজ গাছের ছায়ায় এক ছেলে জন্ম ছিল, যার নাম ছিল জাহান। তার চোখে একটু তাজা কোমলতা এবং অন্তরে শক্তিশালী বিশ্বাস ছিল। ছোট্টবেলা থেকেই তার জীবনের কেন্দ্রে ছিল নামাজ, কোরআন আর সবার সঙ্গে ভালো ব্যবহার। গ্রামের প্রতিটি মানুষের সাথে তার হৃদ্যতা ছিল। কিন্তু সময়ের সাথে সাথে তার চারপাশের বন্ধুরা বদলে যেতে লাগল। তারা তাকে বুঝাতে লাগল, এই দুনিয়াটা উপভোগ কর, বেশি ধার্মিকতা করে লাভ কি? ধীরে ধীরে জাহানও বদলে যেতে শুরু করল। প্রতিদিনের নামাজে অনিয়ম, মিথ্যে বলা, এমনকি গিবত সবই যেন অদৃশ্য হাতে তার জীবনে ঢুকে পড়ছিল। তবু গভীর রাতে তার হৃদয়ের ভেতরে এক অস্বস্তিকর অনুভব ছিল, যেন একটি কাঁটা সবসময় খোঁচা দিতে। এক রাত যখন পৃথিবী নিস্তব্ধ, জাহান একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখল। সে নিজেকে এক বিশাল মাঠে পেয়েছিল। দুই পাশে লোকজন দৌড়াচ্ছে। একদিকে ছিল আলো ঝলমল করা পথ, আরেকদিকে ছিল অন্ধকার, আগুনের মতো লাল আলো। জাহান দাঁড়িয়েছিল মাঝখানে, অন্ধকারের দিকে তাকিয়ে। সেই মুহূর্তে তার সামনে এক বৃদ্ধ এসে বললেন, জাহান, তুমি কোন পথটা বেছে নেবে, আলো নাকি আগুন? জাহান কাঁপতে কাঁপতে বলল, আমি আলোর পথ চাই, কিন্তু আমার পাপগুলো? বৃদ্ধ বললেন, আল্লাহের রহমত অনেক বড়। তুমি একবার সত্যিই তাওবা করলে তোমার পথ বদলে যাবে। ঠিক সেই মুহূর্তে অন্ধকার দিক থেকে একটি শক্তিশালী শব্দ শোনা গেল, গুনাহের ডাক, শয়তানের ফিসফিস। কিন্তু আলোর পথ থেকে শান্তির ডাক আসছিল, দয়া আর ক্ষমার প্রতিশ্রুতি। জাহান তখন দৌড়ে আলোয় ভরা পথের দিকে ছুটে গেল। আর ঠিক তখনই তার ঘুম ভেঙে গেল। তার বুক ধড়ফড় করছিল। তিনি সিজদায়ের পরে কান্না করে বললেন, হে Allah, আমায় ক্ষমা করুন, আমি আবার আপনার পথে ফিরতে চাই। সেই দিন থেকেই জাহানের জীবন বদলে গেল। তিনি নামাজে নিয়মিত হলেন, গুনাহের থেকে দূরে থাকলেন আর অন্যদেরও সৎ পথে ডাকতে শুরু করলেন। আলোর দিকে তার যাত্রা শুরু হল, যেখানে শান্তি, দয়া এবং সত্যি ছিল।